পবিত্রতা। আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাহুরু শাতরুল ঈমান, পবিত্রতা অর্ধেক ঈমান। এক বাক্য এমনভাবে আল্লাহর নবী বললেন, আকাশ ছোঁয়া বাক্য, মানে সারা দুনিয়া মিলে হলো অর্ধেক ঈমান। সলাত মানে নামাজ, সিয়াম মানে রোজা, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, ইবাদত বান্দেগি, দান খায়রাত, সব মিলে হলো অর্ধেক ঈমান, আর পবিত্রতাই হলো অর্ধেক ঈমান। মুসলমানের বাড়িঘর কোথাও ধুলাবালি থাকবে না, বিছানায় কাঁথা লেপ তোষক সপ্তাহে পরিষ্কার করতে হবে। পাকিস্তানির মতো হওয়া হবে না, 2.5-3 মাস পরে গোসল। সব কিছু রেডি। বউটাকে একটু ঝকমকা হতে হবে, পরিবেশটা একটু সুন্দর করে রাখতে হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে লেবড়ি হওয়া হবে না। কিছু জিনিস পরিষ্কার নাই, কিছু নাই, কি করে না করে ঢং ঢং করে ঘুরে বেড়ায়। ছেলে মেয়ের কাপড় চোপড়, স্বামীর কাপড় চোপড়, বাড়িটা পরিষ্কার সবসময় ঝকঝকে। পবিত্রতা অর্ধেক ইমান, অজু অর্ধেক ইমান। ব্যতিক্রম বাক্য।